BLO অ্যাপে এনুমারেশন ফর্ম ভুলভাবে আপলোড হয়ে গেছে, কিছু ভুল হয়ে গেছে, কোনো চিন্তা নেই, এবার এসেছে এডিট অপশান। এখন বিএলওরা কিন্তু এডিট করে দিতে পারবে তাদের সেই ভুলভ্রান্তিগুলোকে। শুধু তাই নয়, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছে তারা যদি কোনো রকমের ভুল করে থাকে সেগুলোও কিন্তু বিএলও এবার এডিট করে দিতে পারবে। তো এর জন্য আমাদের যে BLO app, সেই BLO অ্যাপে আমরা চলে যাব। সেই BLO অ্যাপের অধীনে নিচের দিকে আমরা দেখতে পাবো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর মেনু। এই মেনুতে আমরা যাব। যাওয়ার পরে আমাদের প্রথম কাজ হবে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নেওয়া। এখানে যে ড্রপ ডাউন মেনু আছে এখানে টাচ করে আমরা আমাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা বা ইংরেজির মধ্য থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবো, তারপরে সাবমিট করব। এরপরে আমরা বর্তমানে এরকম ধরনের একটা পেজ দেখতে পাবো। আমাদের বর্তমান যে ভার্সন রয়েছে 8.77। আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আমাদের BLO অ্যাপে আপডেট আসছে এবং নতুন নতুন মেনু কিন্তু যুক্ত হচ্ছে। তো এর অধীনে আমরা এখানে পেয়ে যাব যে reverify filled ef অথবা আনম্যাপ the elector. এখানে গিয়ে কিন্তু আমরা সেই এনুমারেশন ফর্মগুলো যেগুলো আমরা অলরেডি ফিল আপ করেছি অ্যাপে সেগুলোকে রিভেরিফাই করতে পারবো, এডিট করতে পারবো এবং প্রয়োজনে আনম্যাপ করতে পারবো। অর্থাৎ ভুল করে যদি কাউকে আমরা ম্যাপ করে থাকি তো তাকেও আমরা কিন্তু আনম্যাপ করতে পারবো। তো এর জন্য আমরা এই অপশানে টাচ করব। এখানে টাচ করার পরে আমরা এখানে সেই সমস্ত ভোটারদের তালিকা দেখতে পাবো যাদেরকে আমরা কি করেছি, ডিজিটাইজড করেছি, অর্থাৎ যাদের এনুমারেশন ফর্মগুলো আমরা আপলোড করেছি বা যেগুলো আমরা এন্ট্রি করেছি আমাদের BLO অ্যাপে, সেগুলো দেখতে পাবো। এর মধ্যে থেকে যদি আমরা কোনো নির্দিষ্ট ভোটারকে বেছে নিতে চাই তো এখানে স্ক্যান কিউআর কোডে গিয়ে আমরা এনুমারেশন ফর্মের যে মানে কিউআর কোডটা রয়েছে সেটাকে স্ক্যান করে সেই ভোটারকে আমরা বেছে নিতে পারি। এছাড়াও এই সার্চ অপশানে গিয়ে আমরা নাম দিয়ে সার্চ করতে পারি, এপিক কার্ডের শেষের চারটি সংখ্যা দিয়ে সার্চ করতে পারি বা সিরিয়াল নম্বর দিয়েও কিন্তু আমরা সেই ভোটারকে খুঁজে নিতে পারি। তো ধরুন আমি এই ভোটারকে এডিট করবো, এই জন্য আমি এই যে ভিউ ডিটেলস এই অপশানে যাব। এখানে যাওয়ার পরে আমাদের যে এনুমারেশন ফর্ম পুরোটাই কিন্তু খুলে গেল। এটা হচ্ছে আমাদের উপরের অংশ, যেটা আমাদের অফলাইন এনুমারেশন ফর্মের উপরের অংশ, যেটা আগে থেকে প্রিন্ট করা রয়েছে। তারপরে হচ্ছে আমাদের যে জেনারেল ডিটেলস, এর অধীনে আমাদের রয়েছে কি, এর অধীনে রয়েছে ডেট অফ বার্থ, তারপরে আধার নম্বর, মোবাইল নম্বর, বাবার নাম, বাবার এপিক নম্বর, মায়ের নাম, মায়ের এপিক নম্বর, স্বামী বা স্ত্রীর নাম, তাদের এপিক নম্বর। এটা হচ্ছে আমাদের এনুমারেশন ফর্মের উপরের অংশ, যেখানে আমরা বর্তমান ডিটেলস বা 2025-এর ডিটেলস লিখছি। এরপরে আমরা পেয়ে যাব এইখানটায় যদি বংশধর হিসেবে লিঙ্ক করি, এখানে যেমন বংশধর হিসেবে লিঙ্ক করা আছে, প্রোজিনি করা আছে, তো এটা হচ্ছে আমাদের এনুমারেশন ফর্মের নিচের ডান দিকের অংশ, এটুকু হচ্ছে নিচের ডান দিকের অংশ। এবার কোনো ভোটার যদি 2002-এ নাম থেকে থাকতো তাহলে তার যে বাম দিকের যে অংশ, আমাদের অফলাইন ফর্মের নিচের বাম দিকের যে অংশ সেটা এখানে দেখাতো। বা আমরা যদি কোনো ভোটারকে মানে দুটোই করে থাকতাম, ডান দিক এবং বাম দিক, মানে যেটাও কিন্তু করা যায়, যাদের নাম 2002-এর ভোটার লিস্টে ছিল এবং তাদের বাবা মা বা দাদু ঠাকুরদা ছিল, তাদেরকেও কিন্তু আমরা মানে একই সঙ্গে ম্যাপিং করতে পারতাম। তো সেটা যদি করতাম তো সেটাও কিন্তু এখানে আমাদের পরপর ওই দুটো জিনিসই কিন্তু দেখাতো। তো এটা হচ্ছে মানে যে ডিটেলসগুলো আমরা দেখছি পুরোটাই কিন্তু এখানে লক অবস্থায় রয়েছে। এবার যদি আমরা এটাকে এডিট করতে চাই কোনো একটা ডিটেলসকে, সেটা হতে পারে ছবি, হতে পারে এনুমারেশন ফর্ম যেটা আমরা ছবি তুলে লোড করেছি সেটা, বা হতে পারে আমাদের যে কোনো ডিটেলস, আধার নম্বর থেকে শুরু করে নাম থেকে শুরু করে যে কোনো ডিটেলস, নাম বলতে এখানে পিতামাতা বা স্বামী স্ত্রীর নাম, বা যে কোনো ডিটেলস যদি আমরা এডিট করতে চাই তো নিচে এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশান রয়েছে। এই এডিট অপশানে আমাদের টাচ করতে হবে। এইখানে টাচ করার পরে সেই ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেল, এগুলো আনলক হয়ে গেল। আমরা প্রত্যেকটি কলামে টাচ করে করে যেখানে যেখানে প্রয়োজন আমরা এডিটিং করে নিতে পারি। এডিটিং করে নেওয়ার পরে যদি আমরা চাই যে আমাদের যে ছবি রয়েছে সেই ছবিটাকেও আমরা পাল্টে নেব, বা ছবিটা ভুলভাবে আপলোড করেছি বা ছবি আপনি আপলোড করেননি, তো সেক্ষেত্রে ছবিটাকে এখানে টাচ করে আপনি উড়িয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন ছবি চলে গেল। এবার এখানে কিন্তু চলে এসেছে ছবি আপলোড করার বাটন। আবার একই রকমভাবে যাতে আপনি এনুমারেশন ফর্মটা ভুলভাবে আপলোড করে থাকেন বা ছবিটা ঠিকঠাক ওঠেনি বা অন্য কিছু হতে পারে, তো তার জন্য আপনি এইখানে টাচ করে সেটাকে উড়িয়ে দিতে পারেন। কোনো কারণে যদি আপনার রিলেশনশিপ ভুলভাবে সিলেক্ট করে থাকেন, এই যে ড্রপডাউন মেনু এখানে টাচ করে কিন্তু আপনি ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার ওটা যেটা ঠিক হবে করে নিতে পারেন। এবার যদি আপনি এনুমারেশন ফর্ম আপলোড করতে চান তো আবার এখানে চুজ ফাইল করবেন। যদি ছবি আপলোড করতে চান তো ছবি আপলোডের এই বাটনে টাচ করবেন। তো এটা যদি করি তাহলে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার বাটন এসে গিয়েছে, এখানে টাচ করে আপনি এনুমারেশন ফর্মটা ছবি তুলে লোড করতে পারবেন। আর যদি আপনি ছবি আপলোড করতে চান তাহলে আপলোড বা ক্লিক ফটো এখানে টাচ করে কিন্তু আপনি সেই ফর্মের যে ছবিটা রয়েছে সেটার উপরে আপনার মোবাইলের ক্যামেরাটাকে ধরে এরকমভাবে শেপের মধ্যে এনে যেটা আমরা আগে করেছি সেইভাবে কিন্তু ছবিটা তুলতে পারবেন। তবে ছবি তোলার বিষয়টা আগের থেকে অনেক সহজ হয়েছে। আগে এখানে ক্যাপচার বাটন আসতো, তারপর এখানে টাচ করতে হতো, এখন কিন্তু অটো ক্যাপচার হয়ে যাচ্ছে। ঠিকভাবে ক্যামেরাটাকে ছবির সামনে ধরলে, কাছাকাছি নিয়ে গেলে কিন্তু অটোমেটিক ছবিটা উঠে যাচ্ছে। তো এইভাবে আপনারা এডিট করবেন। এডিট করার পরে যখন সব দেখবেন যে ঠিকঠাক রয়েছে তখন এই সাবমিট বাটনে টাচ করবেন, সঙ্গে সঙ্গে আপনার যে ফর্ম সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং লিখছে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুললি। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।